বন্ধুরা, আমাদের প্রিয় সেই ratan pisemosai kuthir shilpo কাজে ব্যস্ত থাকেন উনি সারাটা দিন। শুধু একটা কাজ নয়, উনি মাঠে নিয়ে এসছেন, বলতে গরু ছাগল ভেড়া চড়াতে নিয়ে এসছেন। ফাঁকা মাঠ, এখন মাঠে ধান নেই, সবজি নেই, তাই সবুজ ঘাস এই জ্যৈষ্ঠী মাসের জলে যেগুলো হয়েছে, তাই মাঝে মধ্যে দেখে নিচ্ছেন মাথা ঘুরিয়ে ঘুরিয়ে গরু ছাগল ভেড়াগুলো ঠিকঠাক ঘাস খাচ্ছে না অন্যত্র কোথাও চলে যাচ্ছে। আর উনি কিন্তু আমাদের এখানে শ্মশান রাস্তা, আমাদের নদীর ধার সংলগ্ন এই রাস্তাটি গ্রাম বরাবর চলে গেছে আর এইদিকে চলে গেছে নদীর ধার। এই মেঠো রাস্তার সাইডে কিন্তু পলাশ বাগান, আর সেই ছাওয়ায় বসে বসে দুপুর গ্রীষ্মে ঝুড়ি পেছে যে যাই অর্ডার দেন সেগুলো কিন্তু উনি বোনেন। ঝুড়ি পেছে, চালুনি, তারপরে পলুই, তারপরে অনেক কিছুই যেগুলো বাঁশ কঞ্চি দিয়ে হয়, বাঁশ বেত দিয়ে হয়। তো কত সুন্দর বুনছেন দেখুন, অতি দ্রুততার সহিত। কাটারি রয়েছে একটা সুন্দর করে বাঁশের বাগান।